নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি রান্না করব পাবদা মাছ আর কুমড়ো শাক। এই দেখুন, সেই জন্য কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি। এখন কুমড়ো শাকগুলোকে সব বেছে নেব, তাই পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার সবগুলো পাতা ছাড়ানো হয়ে গেছে, এখন বেছে নিচ্ছি। কুমড়ো শাকে দেওয়ার জন্য আলু নিয়ে নিচ্ছি তিনটে। এবার ডাঁটাগুলো কেটে নেব ঠিক এইভাবে। কুমড়ো শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। এদিকে ভাত হয়ে গেছে, তাই ভাতের হাঁড়িটা গড় দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব ছোট ছোট করে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। আর এই দেখুন গাছে বেগুন হয়েছিল, বেগুনগুলো তুলে নিয়ে এসেছি তরকারিতে দেবো বলে। কুমড়ো শাকে একটু বেগুন দিলে বেশ ভালো লাগে। আমার সব কুমড়ো শাক বাছা হয়ে গেছে, এই দেখুন। এবারে একটু রসুন ছাড়িয়ে নিচ্ছি। রসুন দিলে শাকটা খেতে ভালো লাগে। আর এই যে পাবদা মাছ নিয়ে এসছে বাজার থেকে, এই পাবদা মাছগুলো আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আজকের রান্নাবান্না এইটুকুই। এবারে গ্যাসটা অন করে দিলাম। কড়াই বসিয়ে জল দিয়ে দেবো প্রথমে। এবার জলটা খানিকটা গরম হয়ে গেলে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো যখন একটু হালকা হালকা সেদ্ধ হবে তখন দিয়ে দেব কুমড়ো শাকের ডাঁটাগুলোকে। এগুলো আবার যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন এই বেছে রাখা কুমড়ো শাকগুলোকে দিয়ে দেব। একসঙ্গে সব কিছু দেব না, এইভাবে একটার পর একটা দেব, তাহলে শাকের টেস্টটা ভীষণ ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ, আর দেব চেরা কাঁচা লঙ্কা। এই কুমড়ো শাকটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে ভীষণ টেস্ট হয়, একটু ঝাল ঝাল হলে আরও ভালো লাগে। এবার সেদ্ধ হয়ে এসছে সব কিছুই, আমি নামিয়ে নিলাম। নামিয়ে কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর এর মধ্যে দেবো একটু আদা, থেতো করা আদা আর রসুন কুচি। রসুনটাকে থেতো করে নিয়েছি। এই রসুন আর আদা একসঙ্গে দিলে ভীষণ ভালো লাগে। এবার একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম শাকগুলোকে। শাকটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিলে পরে ফোড়নটা আর উড়ে যায় না, খেতেও বেশ ভালো লাগে, শাকের টেস্টটা অন্যরকম আসে। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একদম ঘুটে দেব, শাকটা যাতে গলে একদম মিশে যায়। আর দু চারটে আলু ভেঙে দেব, তাহলে আরও ভালো লাগে খেতে। আমার শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবারে পাবদা মাছটা রান্না করে নেব। প্রথমে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ সাত মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এইবার একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি, তাতে আছে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। জল দিয়ে একটু সময় ভিজিয়ে রেখে দেবো। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব।
হুম হুম। নাকি গান্ধী তো পয়সা লাগবে না বলেছিল। না না, গান্ধীর গান্ধী। তাহলে দেখলি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একইভাবে আবার বাকি মাছগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইবার ওই তেলেই সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে এখন দিয়ে দেবো আদা কুচি। আদাটা একটু লালচে কালার হয়ে এলেই তার মধ্যে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো মতন কষিয়ে এখন এই বাটা মশলাটিকে দিয়ে দেব। এখন এই মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর সামান্য চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ চিনিটা দিলে এই রান্নার টেস্টটা ভালো আসে। দেখুন কি সুন্দর কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতন জল ঝোলের জন্য। এই ঝোলটা বেশি থাকবে না, খুবই সামান্য থাকবে, মানে গা মাখা মাখা। ভালো মতন ঝোলটা ফুটে এলে তার মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আবার ভালো মতন ফুটিয়ে নেব। আমি সবশেষে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। দেখুন ভীষণ সুন্দর হয়েছে। আর আমি একটু আলু সেদ্ধ মাখিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে আলু সেদ্ধ, কুমড়ো শাক আর পাবদা মাছের এই রেসিপি ভীষণ ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই।